আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুবাই অফিসে, আমার সাথে আছেন আমাদের জসিম ভাই। একজন মৃত ব্যক্তির বোনাস আজকে উঠেছেন, ওনার নিজের টাকা হাতে গুনতেছে। আপনারা দেখেন, মৃত্যুর পরেও টাকা পাওয়া যায়, সে বিষয়টা আজকে সরাসরি প্রমাণ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning DXN. আসলে আমি নাম মেনশন করব না, একজন মৃত ব্যক্তি যিনি দুনিয়াতে আজ নেই, ওনার গত 3 মাসের বোনাস আমার হাতে এসেছে। তো সরাসরি তার ফ্যামিলির কাছে কিন্তু টাকা প্রতি মাসে পাঠাইতেন, কিন্তু কারণবশত অ্যাকাউন্টের কোনো প্রবলেমের কারণে হয়তো সেই টাকাটা আজকে আমার মাধ্যমে পাঠানো হচ্ছে। তো এখানে একজন মৃত ব্যক্তির টাকা আপনারা একটু গণনা করুন, ওনার নাম মেনশন করছি না।
1000,
1000, 2000, 3000, 4, 5, 6, 7, 8, 9, 10, এই 10,000 দেরহাম, 100, 200, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, অর্থাৎ 19,010 দেরহাম। এখানে আরো 4 দেরহাম 75 ফিলস, অর্থাৎ 19,014 টাকা 12 আনা। এ হলো একজন মৃত ব্যক্তির বোনাস। আপনারা ক্যালকুলেটরে হিসাব করতে পারেন, যেটা ব্যাংক রেট বাংলা টাকা 33 টাকা 8 আনা করে আপনারা এখন কাউন্ট করেন কত লক্ষ টাকা হয় মাত্র 3 মাসের বোনাস। একজন মৃত ব্যক্তি, আমি নাম মেনশন করব না, মরহুমের জন্য দোয়া করবেন এবং তার ফ্যামিলির জন্য দোয়া করবেন সবাই। আর এটা হলো যে আসলে বিউটি অফ DXN, মৃত্যুর পরেও যে ইনকাম পাওয়া যায়।
বিলিভ it, বিশ্বাস করুন, আপনি জীবিত আছেন, ইনকাম পাচ্ছেন, মৃত্যুর পরও আপনার ইনকাম বন্ধ নেই, আপনার ফ্যামিলি সিকিউর।
6 লাখ টাকার কাছাকাছি।
কাজে আপনাদেরকে বলবো মাইন্ডসেট করে DXN বিজনেস করেন এবং কি লাইফ গড়ুন। ধন্যবাদ সবাইকে। একটু রাউন্ড মারেন, একটু রাউন্ড মারেন, দেখুন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, good morning DXN.
একজন আলামিন কেন একজন মৃত ব্যক্তির ইনকাম নিয়ারলি 6 লক্ষ টাকা, ওনার 3 মাসের ইনকাম, এটা উনি গণনা করে আমাদেরকে ডাইরেক্ট দেখাইছে অফিসের মধ্যে। আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনারা সিরিয়াসলি বিজনেস করুন আমাদের সাথে সম্পৃক্ত হয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।